হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও আসলাম শাক তোলার জন্য। তো দেখো, 3 দিন আগে যে আমি শাক তুলেছিলাম, আর 3 দিনে বৃষ্টি হওয়ার পরে শাকগুলো আমার একদম ফ্রেশ হয়ে গেছে, নতুন শাক বের হয়েছে। আর শাকগুলো দেখতেই পারছো চকচকে ঝকঝকে হয়ে আছে, একদম বৃষ্টির পানিতে ধুয়ে একদম এরকম হয়ে গেছে। তো আজকে আমি এই যে শাকগুলো তুলবো, পুঁই শাক তুলে আজকে তোমাদেরকে দেখাবো আমি শাকের পাখুরো করে। সামান্য উপকরণ লাগবে, কি কি উপকরণ লাগবে নেক্সট ভিডিওতে তোমাদেরকে জানাবো, নেক্সট ভিডিওতে দেখাবো। তার জন্য করে এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। পরের ভিডিও কিন্তু দূরত্ব তোমাদের কাছে পৌঁছে যাবে যে এই ভিডিওতে আমি কি কি, নেক্সট ভিডিওতে কি কি উপকরণ দিয়ে আমি পাখুরো বানিয়ে দেখাচ্ছি। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই তো এটা জানাবেন। আর আমার কাছে তো খুবই ভালো লাগতেছে। দেখো আমার শাকগুলো কত সুন্দর, কচুর শাকগুলো দেখো বিশেষ করে একদম আমার এটা কিন্তু কচুর শাকগুলো কি সুন্দর মোটা হয়ে গাছগুলো বের হয়েছে, তারপরে ছোট ছোট আরও অনেক বের হয়ে গেছে। আর পুঁই শাকের কথা তো বলবো কি আর, তোমাদেরকে প্রত্যেকটা মুহূর্তেই বলে যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ আমার পুঁই শাকগুলো এখানে প্রতিটা মুহূর্ত এরকম হচ্ছে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।